আমরা তাকেই মনে রাখি যে আমাদের ভুলতে চায়। যে যন্ত্রণায় অভ্যস্ত সে আর কাঁদে না, শুধু চুপচাপ সহ্য করে নেয়। কখনো কখনো দূরে থাকাই ভালো, ভালোবাসা তখন কমে না, বোঝা যায় কতটা গভীর। তুমি আসো না, তবুও প্রতিদিন দরজার দিকে তাকিয়ে থাকি আমি। ভালোবাসা সহজ নয়, এটা চোখের জল দিয়ে আর ঘুম হারিয়ে অর্জন করতে হয়। স্মৃতি একটা বিষ, যেটা সময় গেলে আরও বেশি যন্ত্রণা দেয়। প্রতিবার যখন চোখে জল আসে আমি ভাবি এইবার তোমাকে ভুলে যাব। তুমি আমাকে না চেনার ভান করো, অথচ আমি প্রতি নিঃশ্বাসেই তোমাকেই রাখি। যদি মন কাঁদে তুমি চলে এসো, আমি এখনও তোমার জন্য অপেক্ষিত। কাদার অভ্যাস চলে গেলে মানুষ পাথর হয়ে যায়। একা চলতে শিখলে কেউ আর তোমাকে ভাঙতে পারবে না। মানুষ তখনই হারায় যখন আর হারানোর কিছুই থাকে না। বিশ্বাস যত গভীর হয়, ভাঙন তত ভয়াবহ হয়। পৃথিবীর সবচেয়ে মিথ্যা শব্দ, আমি তোমার পাশে আছি। নিজেকে চেনা শুরু হলে দুনিয়া অচেনা হয়ে যায়। ফ্যামিলির কারণে যে ভালোবাসা হারাতে পারে তার কাছে পৃথিবীর শ্রেষ্ঠতম সান্ত্বনাও মূল্যহীন। আমার প্রিয় মানুষটা চাইলে হয়তো আমিও আজ পূর্ণতার গল্প লিখতাম। মানুষ স্বপ্ন দেখে আর আমি তোমাকে দেখি। মানুষ সুখ খোঁজে আর আমি তোমাকে খুঁজি। মনের অনুভূতিগুলো তিনিই জানুক যিনি আমাকে সৃষ্টি করেছেন। একজন গরিব মানুষের কাছে রানী হওয়া ধনীর গোলামি করার চেয়ে অনেক উত্তম। ঘুমের ঘোরে স্বপ্নে এসে দেখা দাও রোজ, ঘুম ভাঙলে হারিয়ে যাও, পাই না তোমার খোঁজ। প্রতিশোধ নয়, হেসে বেরিয়ে এসো, ওরা বুঝুক কাকে হারিয়েছে। ফুল ভেবে যাকে ছুঁই সেই কাঁটা হয়ে আঘাত করে। যাকে ভালোবাসা যায় সে বোঝে না, আর যে বোঝে তাকে ভালোবাসা যায় না। যে তোমাকে উদাসীন রেখেই শান্তিতে ঘুমাতে চলে যায়, বুঝে নিও সে কখনোই তোমাকে ভালোবাসেনি। ভিক্ষুকের মতো ভিক্ষার ভঙ্গিতে চেয়েছিলাম তোমাকে, আর সেই তুমি ভিক্ষুক ভেবে খুচরা পয়সার ন্যায় কিছু স্মৃতি দিয়ে বিদায় দিলে আমাকে। ওহে আমার প্রতারক প্রিয়, ডাক দিও আমায় যদি কখনো চোখ দিয়ে পানি আসে অন্য কারো অবহেলায়। প্রত্যেকটা মানুষের জীবনে কিছু শব্দহীন ব্যথা থাকে, যার সাক্ষী সে নিজেই। তুমি জানলেই না, তুমি ছাড়া আমার কোনো প্রিয় মানুষ নেই। কিছু মানুষ আজও অপেক্ষায় আছে শেষটা সুন্দর হবে বলে। যাকে ভেবে তুমি প্রতিদিন নিজের ভেতরে শেষ হতে থাকবে, সে একদিন তোমাকে বলবে, কে বলেছিল আমার জন্য নিজেকে শেষ করতে? হ্যাঁ, এটাই বাস্তবতা। পরিচয় অল্প দিনের হলেও রেখে যাওয়া স্মৃতির ভার সারা জীবনের। তোমারে ঠিক ততটাই ভালোবাসি যতটা ভালোবাসলে তোমারে পাওয়ার লাইগা বুকের ভিতরে দুর্ভিক্ষ লাইগা যায়। অভিমানে মায়া বাড়ে, ভালোবাসা বাড়ে, টান বাড়ে, তবে অভিমান না ভাঙালে কেবলই দূরত্ব বাড়ে। হয়তো আমি তোমার জীবনে সেরা মানুষ নই, কিন্তু তুমি একদিন আমার নাম শুনে হেসে বলবে, ও অন্যরকম ছিল। একজনে আসক্ত থাকা মানুষগুলো নিতান্তই অসহায়। সে নির্দিষ্ট একটা মানুষই তাদের বুঝতে চায় না, অথচ বিকল্প খোঁজা মানুষগুলোর একজন না বুঝলেও আরও হাজারজন তাদের বিকল্প হিসেবে থাকে। সে আমায় ভালোবাসি বলেছিল ঠিকই, কিন্তু কখনো আমায় ভালোবাসেনি। নিজের কষ্ট নিজের মাঝে চেপে রাখতে পারাটাই স্ট্রং পার্সোনালিটি। কথার ধরনেই গুরুত্বটা বোঝা যায়। তুমি কি জানো তোমার সাথে কথা না বলতে পারার দুঃখ কতখানি? সে আমাকে পেয়েও চায়নি, আর আমি তাকে চেয়েও পাইনি।